নমস্কার, চন্দন নিয়ে আরেকটি ভিডিওতে আমি উপস্থিত হলাম আপনাদের কাছে। আগেই আপনারা দেখেছেন, বা যারা দেখেননি তারা আগের ভিডিও কিন্তু অবশ্যই দেখবেন। ভিডিও মিস করবেন না, কারণ সব ভিডিওতে কিছু না কিছু তথ্য দেওয়া হচ্ছে। আপনারা যারা দেখছেন না, এই ভিডিওটা প্রথম দেখছেন, তারা আগের ভিডিওগুলো দেখবেন। আমি আপনাদের কাছে একেবারেই নতুন না, ড্রাগন নিয়ে অনেক তথ্য তুলে দিয়েছিলাম আপনাদের কাছে, অনেকেই চাষ করছেন। আমার কিন্তু কোনো উদ্দেশ্য ছিল না, আমার একটাই উদ্দেশ্য ছিল আপনাদের কাছে সম্পূর্ণ তথ্য তুলে দেওয়া। আপনারা দেখে থাকবেন আমার চ্যানেলে ড্রাগন নিয়ে পর্বভিত্তিক ভিডিও আছে, যেটা কখনো কেউ করেনি। যে ভিডিওগুলো দেখলে যে কিছুই জানে না সে ড্রাগন চাষ করতে পারবে। যখন সম্পূর্ণ পর্ব অর্থাৎ একটা বছর কমপ্লিট হয়ে গেছিলো, আমি আর ভিডিও করিনি, কারণ আমার আর প্রয়োজন হয়নি, আপনারা সবই শিখে গেছিলেন। আচ্ছা, এখন আসা যাক চন্দনের কথায়। চন্দনটাও আমি তাই করব, আপনারা অবশ্যই আমার সঙ্গে থাকবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবেন। রক্তচন্দন সম্পর্কে, লাল চন্দন সম্পর্কে আমি বলেছি এর আগে। এই লাল চন্দনের একটা গাছ আমি আপনাকে তুলে দেখাচ্ছি আপনাদের। এটা লাল চন্দনের গাছ, এটার হাইট প্রায় দেড় ফুটের কাছে আছে, দেড় ফুট হয়ে গেছে বলতে পারেন একরকম লাল চন্দনের গাছ। তো এই গাছটির পাতা এই রকম। এখন কথা হলো, গাছ কি সব জায়গায় হবে? হ্যাঁ, সব জায়গাতেই হবে, কেবলমাত্র যেখানে জল জমে থাকে, মানে ওয়াটার লকিং হয়, সেই জায়গাতেই কিন্তু লাল চন্দন না করাই ভালো। হ্যাঁ, সম্ভব যদি চারিদিক থেকে মাটি কেটে গোল গোল করে কচ্ছপ পিঠের মতো আকৃতি নিতে পারেন, আনতে পারেন সেই আকৃতিতে, তখন কিন্তু সম্ভব। আপনারা তখন করতে পারবেন, কোনো সমস্যা নেই, খুব সহজেই। এর মাটি তৈরি ব্যাপারটা অতিরিক্ত বাড়াবাড়ি না। আপনারা অনেক ভিডিও দেখবেন, অনেক কিছু ব্যাপার স্যাপার, একদমই না, ওসব করতে যাবেন না। সব মাটিতেই হয়। এঁটেল মাটিতে কি হয়, মাটিটা একটু শক্ত হয়, সেই জন্য আমরা এঁটেল মাটিটাকে একটু সরিয়ে নিই, এক ফুট বাই এক ফুট গর্ত করে নিয়ে ওর সঙ্গে গোবর সার দিয়ে দেবেন, দিয়ে ওখানে বসিয়ে দেবেন, খুব ভালোভাবে হবে। আর যদি মনে হয় মাটি খুবই খারাপ, খুব শক্ত মাটি, তাহলে এক ফুট গভীর করবেন, দু ফুট গোল করবেন। গোলটা কী মাপে করবেন? একটা সাইকেলের টায়ার আমাদের কাছে মোটামুটি সবার কাছে অ্যাভেলেবেল, সাইকেলের টায়ার নিয়ে টায়ারটার মাপে গোল করে এক ফুট গভীর করে মাটিটাকে তুলে নেবেন। সেই মাটির সঙ্গে গোবর সার, জৈব সার, পাতা পচা সার যা খুশি মিক্সড করবেন, করে সরিষার খোল মনে হলে একশো গ্রাম দেবেন, নিম খোল দেবেন একশো গ্রাম, আর কিছু না, দিয়ে মিক্সড করে দশ দিন রেখে দেবেন অবশ্যই। রেখে দিয়ে তার মাঝখানে এই গাছটা লাগিয়ে দেবেন। গাছ কিন্তু খুব ভালো বাড়বে। এই ছোট্ট ভিডিওতে আমি তো গাছ সম্পর্কে এতটা বেশি বলতে পারবো না, আরও ভিডিওতে আমি আসছি, আপনারা সঙ্গে থাকুন, ভালো করে শিখে নিন, গাছ লাগান, অবশ্যই গাছ হবে। আমরা করতে পেরেছি, আপনারাও করতে পারবেন, সবাই পারবে, এমন কঠিন কিছু না। সব বলে দিলে জেনে গেলে কেন পারবেন না, সবাই পারবেন। আরও আমি বিস্তারিত আসছি কিভাবে কোন গাছ লাগাবেন, কেমন তার প্রসেস, প্র্যাকটিক্যাল দেখিয়ে আমি ভিডিওতে আসছি অবশ্যই।